নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে ইফতার মাহফিল বৃহস্পতিবার সন্ধ্যায় নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতারের পাশাপাশি পবিত্র ঈদ উপলক্ষে এলাকার কিছু দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। আজকের এই ইফতার মাহফিলে প্রায় দেড় হাজার মানুষের ব্যবস্থা করা হয় বলে জানা যায়। আজকের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জাহা বিশ্বাস, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আহাতাবুদ্দিন শেখ, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হাবিব ভাইয়ের সঙ্গে দেখা করুন। আমরা আমাদের মাঝে পেয়ে গেছি বহরমপুর লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় সাংসদ জনাব ইউসুফ পাঠান সাহেবকে। আমরা পেয়েছি আমাদের নেতা, নওদার ভূমিপুত্র, এখানে আসার জন্য।
সকলে আমরা একটু বসি, সময় খুব কম, এমনিতেই দেরি হয়েছে, আর মাত্র এক দু মিনিট সময় আছে।
الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, তোমার দরবারে আমরা সকলে ইফতারকে সম্মুখ করে হাত পেতেছি। মেহরবানি করে মাহে রমজানের আল্লাহ শেষ মুহূর্তে কয়েকদিন আছে, আল্লাহ পুরো রমজান মাসে ইফতারের সেই আমাদের সকলে কবুল করুন। আয় আল্লাহ, আজকের এই অনুষ্ঠান আল্লাহ আমাদের ব্লকের আল্লাহ আমাদের মাননীয় হাবিব মাস্টার সাহেব আল্লাহ ইফতার ব্যবস্থা করেছেন, আমাদের বন্দিকে ইবাদত আপনি গ্রহণ করে নিন। আয় আল্লাহ, সকলের দোয়া আপনার হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সকল দোয়া কবুল করুন। রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে ইফতার করুন।
আজকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শফিউজ্জামান ব্লক সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তার নেতৃত্বে এবং সমস্ত ব্লকের সমস্ত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, অল কর্মাধ্যক্ষ এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতের দশটা গ্রাম পঞ্চায়েত নওদার তাদের নেতৃত্বকে নিয়েই আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে এক ইফতার মহফিলের আয়োজন করা হয়েছিল। এই ইফতার মহফিলে আমাদের জেলা সভাপতি মাননীয় অপূর্ব সরকার, বিধায়ক কাঁদি, তাকে ডেভিড নামে পরিচিত, এবং সাথে সাথে আমাদের এই বহরমপুর লোকসভার সম্মানীয় সাংসদ ইউসুফ পাঠানজি উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই প্রায় দু হাজার মানুষকে এখানে এই ইফতারের ব্যবস্থা করেছিলেন এবং কিছু দুস্থ মানুষকে কাপড় বিতরণের ব্যবস্থা হয়েছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে নওদা ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের সকলকেই আমি হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা জানাই নওদাবাসীকে। এবং এই যে ইফতার মহফিল সুন্দর পরিবেশে সুন্দরভাবে শেষ হয়েছে। ইতিমধ্যে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সে এই সভায় উপস্থিত ছিলেন এই মহফিলে, এবং আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ত দপ্তরের রাজু সেও এখানে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে সুন্দর পরিবেশে ইফতার মহফিল খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে সমাপন হয়েছে এবং কিছু দুস্থ মানুষকে, প্রত্যেকটা পঞ্চায়েতের কিছু দুস্থ ব্যক্তিদেরকে এই মাহে রমজানের পূর্বে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
बहुत अच्छा लगा इफ्तार यहाँ पर आके, और जब भी मैं नौदा आता हूँ तो मुझे बहुत अच्छा लगता है यहाँ पे लोग जिस तरह से welcome करते हैं। और आज रमज़ान महीने का सत्ताईसवां रोज़ा भी है और आखिरी तरावी आज कुरान तरावी में ख़त्म होगा, तो ये इफ्तार पार्टी यहाँ पर रखा गया था, तो बहुत अच्छा लग रहा है यहाँ पर आकर।
নওদার বিধায়ক।
পিছনে আসুন, পিছনে আসুন। আর একটু পিছিয়ে আসুন, ভালো তুলতে পারবেন।
চলে আসেন, তোমার আসতে দাও, আসতে দাও। আসেন না, দু লাইন করে আসেন, দুটো লাইন করে আসেন। তোমার সরো।
সকলকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, আমরা সবাই রমজানের শেষ প্রান্তে এবং বিশেষ করে কুড়িটার পরেই রমজানের প্রত্যেকটা দিন ইফতার পার্টির ভেতর দিয়েই কাটে। এবারও আমরা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস প্রতিবার হাজার হাজার মানুষকে সামনে রেখে আমরা চেষ্টা করি সবাই একসাথে আল্লাহর কাছে মোনাজাত করব, একে অপরের জন্য অন্ততপক্ষে আমরা যাতে দোয়া খায়ের করতে পারি তার ব্যবস্থা একটা করি। এবারেও রমজানের এই পবিত্র দিনটিকে বেছে নেওয়া হয়েছিল। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার আমরা মূলত দশটি অঞ্চল, সমস্ত শাখা সংগঠন এবং আমাদের সম্মানীয় সাংসদ ইউসুফ পাঠান তিনিও এসেছিলেন, আমার সম্মানীয় শ্রদ্ধেয় জেলা সভাপতি অপূর্ব সরকার, দলের চেয়ারম্যান এবং নওদার ভূমিপুত্র তথা মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। আমরা সাথে পেয়েছি বিশিষ্টজন, একাধারে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম থেকে দশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ আমার পাশেই আছেন, ভাই মুকুল থেকে শুরু করে মিঠু, সাজু ভাই, আমাদের শফিকুল ভাই ইসলামপুর থেকে, আশরাফ ভাই আমাদের জঙ্গিপুর শিক্ষকদের নেতা জেলার। তো সকলকে সামগ্রিকভাবে আমরা পেয়ে ভালো লেগেছে। আর চাইবো যে কটা দিন আমাদের রমজানের আছে সবার ভালো কাটুক, এই পবিত্র রোজার মাস সংযমের সাথে সিয়ামের সাথে আমাদের কেটে যাক। তারপরে পরেই খুশির ঈদ, খুশির ঈদ দীর্ঘায়িত হোক। অনেক প্রতীক্ষা সারা মুসলিম বিশ্বের থাকে, সেই ঈদকে ঘিরে আমাদের ভেতরে সম্প্রীতি জেগে উঠুক আর প্রত্যেকটি পরিবারে সুস্থতা ফিরুক। অন্ততপক্ষে ওপরওয়ালার কাছে আমাদের যার যার যে চাওয়া, যে প্রার্থনা, সেটা উপরওয়ালা কবুল করুন, আমরা সবাই সুস্থ থাকি।
আজ কত মানুষের ইফতারের ব্যবস্থা করা হয়েছিল?
আমরা মূলত দেড় হাজার মানুষকে এখানে ডেকেছিলাম, তাছাড়া কিছু মানুষকে এখানে কাপড় চোপড় দেওয়া হয়েছে। চলছে গতানুগতিকভাবে।
দেওয়া তো চলছেই, তো যেহেতু সাংসদ এবং জেলা সভাপতি ছিলেন তাদেরকে সামনে রেখে আবারও এক দেড়শো মানুষকে একটু ঈদের উপহার তুলে দেওয়া হলো।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।